হুগলির গুরাপের কংসারিপুর মোড়ে পথ দুর্ঘটনায় মৃত্যু ৬ জনের। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গুরাপের কংসারিপুর মোড়ে একটি যাত্রীবাহী টোটোকে ধাক্কা মারে একটি ডাম্পার। যাত্রী সমেত টোটোটি ঢুকে যায় ডাম্পারের নিচে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় মানুষজন ও পুলিশ। ডাম্পারের নিচে থেকে যাত্রীদের উদ্ধারে হাত লাগায় স্থানীয় বাসিন্দারা। অচৈতন্য অবস্থায় ডাম্পারের নিচ থেকে মোট ৬ জনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা ৫ জনকে মৃত বলে ঘোষণা করেন, বাকি একজনের পরে মৃত্যু হয়। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেন জানিয়েছেন, ডাম্পার চালককে গ্রেফতার করা হয়েছে, তবে ডাম্পারের কোনো খালাসি ছিল না বলে স্থানীয়দের অভিযোগ। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, পাচ্ছি পেয়েছি।
বাতাস, হ্যাঁ।
আচ্ছা কাকা, আহত যে হয়েছে টোটো চালক, তার নামটা কি?
সৌমেন ঘোষ।
আপনার কি হয়?
আমার ছেলে।
কখন ও বেরিয়েছিল, কোথায় যাচ্ছিল, কাদেরকে নিয়ে?
দেখুন, আমি তো সকালবেলা 7:30টার মধ্যে ডিউটিতে বেরিয়ে পড়ি। ইতিমধ্যে ও বাড়ি থেকে 7:30 8টার সময় বেরোয়। তা প্রথমে চলে যায় রামেশ্বরপুর, রামেশ্বরপুর থেকে ও চলে যায় গুড়াপ, দিয়ে সেই গুড়াপ থেকে আবার ফেরে আবার লাইনে চলে যায়। এই বলে আমি তো 7:30টার সময় বেরিয়ে চলে এসেছি, আমি তো আর ব্যাপারটা তো জানি না। আমি সেই ঢুকি মোটামুটি 12টার সময় বাড়ি ঢুকি। খাওয়া দাওয়ার পরে আবার আমাকে 2টোর সময় বেরোতে হয়। বেরিয়ে তখন এসে দেখি যে টোটো মোটামুটি বাড়িতেই এসে পড়েছে, এই পর্যন্তই জানি। তাই এইবার কীরকম কি হয়েছে না হয়েছে সেটা তো আমি আর বলতে পারবো না দাদা।
আপনার কাছে কি খবর এলো?
আমার কাছে কংসালিপুর থেকে একজন খবর দিল যে এরকম তোমার ছেলে সৌমেনকে হয় না?
হ্যাঁ,
আমি বললাম আমার ছেলে হয়। তা বললো সৌমেন অ্যাক্সিডেন্ট হয়েছে সৌমেনের। তা আমি বললাম যে কোথায় হয়েছে? বলছে কংসালিপুর মোড়ে। তখন এইবার আমি হন্যে হন্যে করে ডিউটি ছেড়ে আমার সুপারভাইজারকে বলে ডিউটি ছেড়ে চলে এলাম। গিয়ে এসে দেখি যে আমার ছেলে ধুলোর মধ্যে পড়ে বাবা বাবা করে চিল্লাচ্ছে।
আপনার ছেলে কি টোটো চালাচ্ছিল?
আমার ছেলে টোটো চালায়, আমি সেটা বলতে পারবো না, আমি জানি না তো।
সঙ্গে কজন ছিল টোটোতে?
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত ঘোষ, বাড়ি ভোতো।
কোথায় বাড়ি? ছেলের নাম?
সৌমেন ঘোষ।
ঠিক আছে।